হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে একটা অন্য রকমের আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আলোচনাটা হচ্ছে, আপনারা সবাই জানেন আরিয়ান ডট রুম্পা ওই চ্যানেলটার নাম। তো চ্যানেলটার নাম আমরা সবাই জানি, তার কি পরিস্থিতি এটাও আমরা সবাই জানি, প্রত্যেকে জানি কি পরিস্থিতির মধ্যে দিয়ে ওই মেয়েটা যাচ্ছে। কিন্তু আজকে যে মানুষটা এতটা সব কিছু কাটিয়ে উঠছে, এত এত আঘাত, এত বড় একটা আঘাত, যে আঘাতটা সে কাটিয়ে উঠছে, আর কাটিয়ে ওঠার জন্য সে অনেক কিছু চেষ্টা করছে। শুধু আঘাত কাটানো নয়, শুধু আঘাত কাটানো নয়, তার সঙ্গে তার প্রয়োজন আছে, তার মেয়ে আছে, তার মেয়েকেও দেখতে হবে। সেই কারণেই আজকে সে ভিডিও করতে বাধ্য, উপায় নেই, তাকে ভিডিও করতেই হবে। আর এই ভিডিও করছে, অনেকেই আমরা তাকে এনার্জি দিচ্ছি, আর এই এনার্জি দিচ্ছি বলেই কিন্তু সে এত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। তো এটাই কি তার অপরাধ? এটাই কি তার অন্যায় যে সে খুব খারাপ কাজ করছে? আমরাই তো তাকে সাহস দিয়েছি, আমরাই তো তাকে বলেছি যে না, তুমি এগিয়ে চলো, তুমি এই ভিডিওর মধ্যে থাকো, তুমি যতটা সম্ভব কাজের মধ্যে থাকো, ব্যস্ততার মধ্যে থাকো। তো সেই কারণেই তো আজ সে এত দূর পর্যন্ত এগিয়ে এসেছে। সে আরিয়ানের যে স্বপ্ন, সেই স্বপ্নটা সে পূরণ করার চেষ্টা করছে, সেই স্বপ্নটা সে পূরণ কর অনেক অনেক চেষ্টা করছে, অনেক কিছু মানে কাটিয়ে ওঠার চেষ্টা করছে। তো সেটাই কি তার অপরাধ? এটা কি ধরনের মানসিকতা? আমরা কোন জগতে আছি? তবে হ্যাঁ, সবসময় যে মানুষ পজিটিভলি নেবে আর তাকে সাপোর্ট করবে এটাও নয়, নেগেটিভ কথাবার্তা আসবেই, অনেকেই করবে। তবে এই মানুষটাকে, এই মেয়েটাকে, যে মেয়েটা আজ এত মানে কঠিন পরিস্থিতির থেকে সে উঠে আসছে, তাকে এভাবে শিকার হতে হচ্ছে। আজকে আমরা সবাই দেখি কম বেশি তাকে, আমি তো দেখি, আমার মতন অনেকেই দেখে। তো সে চেষ্টা করছে অ্যালবাম করা, সে চেষ্টা করছে ভিডিও, রিলস, অনেক কিছুই। তো একটা খুব ভালো খবর, সে এসেছে বাঁকুড়াতে। তো খুব ভাল লাগলো শুনে। দিয়ে অনেকেই দেখলাম যখন ওই রিলসের মাঝখানে দিয়েছে বাঁকুড়া যাচ্ছি, তখন অনেকেই কমেন্টস করেছে যে কোথায় এসেছো, কখন এসেছো, কবে এসেছো, সব রকম প্রশ্ন করছে। তো আমি সব উঠিয়ে উঠিয়ে দেখছিলাম, কমেন্টসগুলো দেখছিলাম। দেখতে দেখতে দেখলাম যে তখন আসলে ব্যস্ততার মধ্যেও আছে, তো ও কোনো রিপ্লাই করেনি। তো আমি খুঁজেই বেড়াচ্ছি, আরও রিলস দেখছি, যদি রিলসের মধ্যে কোনো ক্লু পাই। তো ক্লু সেখানেও পেলাম না। তারপরে হঠাৎ হঠাৎ করে একটা একটা রিলসে ক্লু পেলাম যে ও বাঁকুড়া এসছে। তো বাঁকুড়া কোথায় এসছে সেটাও বুঝতে পারলাম, মুকুটমণিপুরে এসছে। আমাদের এখান থেকে অনেকটাই রাস্তা, মোটামুটি এক দেড় ঘন্টার মতন রাস্তা, মানে বাইকে বা গাড়িতে গেলে দেড় ঘন্টা দেড়েক লাগবে। তো এতটা সম্ভব নয় যাওয়া, ইচ্ছে ছিল, আর বাড়িতে একটু সমস্যা আছে বলে যেতে পারছি না, না হলে কাছাকাছির মধ্যে যদি হতো না তাহলে আমি চলে যেতাম। অন্তত অন্য কিছুর জন্য নয়, তাকে দিয়ে ভিডিও করা বা তাকে কিছু করা না, একটু তার কাছে যেতাম, অন্তত একটু হয়তো সান্ত্বনা বা একটুখানি কিছু একটা বলে আসতাম। কিন্তু মনে হচ্ছে না যেতে পারবো, বাড়িতে একটু অসুবিধার মধ্যে আছি, মানে গেস্ট এসেছে বাড়িতে, সেই সব ছেড়ে দিয়ে তো আর যাওয়া যায় না। তো যাই হোক, তো এসেছে বাঁকুড়া, আর বাঁকুড়া এসেও রিলস করছে। হ্যাঁ, মেকআপ টেকআপ করছে, যেগুলো মেকআপগুলো সব সময় সবাইকে ভালো লাগে না। এখন ওই এই মুহূর্তে ওর শরীরের অবস্থাও খুব খারাপ, খুব ভেঙে পড়েছে, সেই জন্য মেকআপগুলো বেশ অতটা ভালো লাগছে না আমার কাছেও, যেটা আমার মনে হয়েছে যে অনেকেই সেটা লিখেছে কমেন্টসে। আর আমি দেখলাম শুধু ওই মেকআপ নিয়েই লেখা নয়, এত বাজে বাজে কমেন্ট করেছে মেয়েটাকে, মানে ধারণার বাইরে। এত বাজে কমেন্টস, এত বাজে কমেন্টস বন্ধুরা তোমরা কি করে করতে পারো? তোমাদের বাড়িতে কি ওই রকম মেয়ে কেউ নেই, বা তোমাদের ফ্যামিলিতে কেউ নেই? না তোমরা একবারে ওই ওই রকম মানুষের সংস্পর্শে কোনোদিন থাকোনি? আর বাজে কমেন্টগুলো তোমরা করো কি করে? তোমরা এগুলো কি করে করো? আমি তো মানে আমিও কমেন্টস দেখছিলাম, তো দেখতে দেখতে অনেক অনেক কমেন্টস আছে, যেমন ওই যে ওর রিলস আমি দেখছিলাম, তো এত বাজে বাজে কেউ কেউ লিখেছে খুব সুন্দর, কেউ বলেছে যে তোমার ওই মেকআপটা বেশ ভালো লাগছে না। ঠিক আছে, যার চোখে যেমন লাগছে, আমারও যেমন মনে হচ্ছিলো মেকআপটা একটু মানে স্বাভাবিক হলে ভালো লাগতো, অতিরিক্ত করে দিচ্ছে, তো ওটা শুনে ও ঠিক আছে মেনে নিতে পারতো। কি বাজে বাজে কমেন্ট বন্ধুরা, কি করেছে, তোমায় দেখে কে বলবে যে তোমার স্বামী মারা গেছে, এখনও ছয় মাস হয়নি, ধন্যী মেয়ে তুমি, ছি ছি ছি। এটা কমেন্ট হলো? এগুলো এইরকম ধরনের কমেন্ট তোমাদের কি করতেই হবে? না করলে তোমরা পারছো না থাকতে? তারপরে আরও ওকে মানে ওকে বিচ্ছিরিভাবে মানে সবাই জব্দও করেছে। ওই একটা কমেন্টের এগেনস্টে কতগুলো কমেন্ট পড়েছে। এটা রুম্পার কাজের জায়গা, এখানে ওকে কাজ করতে হবে, তাই ওকে ধাক্কা না দিয়ে সাহায্য করুন। ওর মনের দুঃখ মনেই আছে, ওর ব্যথা কেউ পূর্ণ করতে কেউ পূর্ণ করতে পারবেন না। তাই যারা ওকে দেখে খারাপ কিছু বলছেন তারা নিজে একবার দাঁড়ান, তারা নিজে একবার ওর জায়গায় বসিয়ে দেখেন, বুঝতে পারবেন কেমন লাগলো কথাটা শুনে, যে যে কমেন্টটা করেছে তার কেমন লাগলো। আবার বলছে, আর একজন বলছে যে জীবনটা কারোর জন্য থেমে থাকে না, বেঁচে থাকতে হলে তো এগিয়ে যেতেই হবে। আবার আর একজন বলছেন যে অদ্ভুত কথা, বসে থাকলে কি মা মেয়ের খরচটা লোকে চালিয়ে দেবে? সব সময় ঘরে বসে কাঁদলেই দুঃখ, নইলে কষ্টটা কারো কষ্ট নেই ভেতরে। এটাই ভাবে মানুষ, যে ঘরে বসে থাকবে কাঁদবে। আজ আমিও একটা ওই পরিস্থিতিতে একসময় ছিলাম, তো ঘরে যখন বসে কাঁদবে না তখন অনেকেই আহাহু করবে, এটাই হচ্ছে ব্যাপার। অনেক বাজে কমেন্ট, অনেক বাজে কমেন্ট করেছে। আবার তার এগেনস্টে অনেক মানে ভালো কমেন্টও এসেছে। তো এটাই হচ্ছে মানুষের মানসিকতা, বুঝলেন? সব মানুষ সমান হয় না, সব মানুষ সমান মানসিকতার হয় না। যখন তার হাজব্যান্ড মারা যাবে, সে যখন কাঁদবে, সে যখন দুঃখ পাবে, সে যখন কষ্ট পাবে, সে যখন কষ্টে ঘুরে বেড়াবে, মন খারাপ করে, মন মুখটা মানে মুড অফ করে, তখন সবাই খুব ভালো বলবে, তখন খুব খুশি। সবাই না, কিছু পাবলিক। আর যখন সে কাটিয়ে ওঠার চেষ্টা করবে, কোনো কাজের মধ্যে থাকতে চেষ্টা করবে, তখন ওই কিছু কিছু পাবলিকের খুব গা জ্বলে যাবে। এগুলো এগুলো ভালো নয়। এই মানসিকতার মনগুলোকে আপনারা চেঞ্জ করুন। যাদের মনের মধ্যে এগুলো আছে তারা এগুলোকে চেঞ্জ করুন, কেননা আপনাদেরও ভবিষ্যতে এরকম ঘটনা ঘটতেই পারে। তা আমার একটা কথা বলি, আমার নিজের জীবনে আমি যখন খুব কষ্ট পাচ্ছি, খুব মন খারাপ নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কাঁদছি, কোনো পক্ষ বলছে আহা গো বেচারির বড় কষ্ট, খুব কষ্ট। আবার কিছু মানুষ সেটা দেখে দুঃখ পাচ্ছে, তারা বলছে না, তারা শুধু বলছে তুমি কিছু কাজের মধ্যে থাকো, তুমি ব্যস্ততার মধ্যে থাকো, তুমি ভুল কাটিয়ে ওঠার চেষ্টা করো, তোমাকে এত মন খারাপ করলে হবে না, তোমাকে খাওয়া দাওয়া করতে হবে, তোমাকে অনেক দায়িত্ব নিতে হবে, অনেক রকমভাবে সাহায্য করছে। আর কিছু পাবলিক এরকম আছে। তো বলবো রুম্পাকে বলবো তুমি ভেঙে পড়ো না। রুম্পা সত্যি ভেঙে পড়েছে। রুম্পার আর একটা পরের যে একটা রিলস ছেড়েছে, পরের আর একটা রিলস ছেড়েছে বেচারি, সেই রিলসটাতে কমেন্ট বক্স বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। কেননা সে একটা বাড়ি, কোথায় তার বাড়ি, সেইখান থেকে ও এসেছে আমাদের এই বাঁকুড়াতে। এখানে বাঁকুড়াতে এসে ও রিলস করবে, মানে রিলস শুধু না, অ্যালবাম তৈরি করবে, তার জন্য তার অনেক কিছু নিয়ে তাকে আসতে হয়েছে। এবার এখানে এসে যদি তার মন মেজাজের অবস্থা খারাপ করে দেয় পাবলিকে, তাহলে সে কি করে উঠে দাঁড়াবে? হ্যাঁ, তোমরা বলতে পারো তার ড্রেস নিয়ে বলতে পারো যে এরকম পরো না, তুমি এটা পরো, তুমি মেকআপটা এটা করো না, তুমি এটা করো। তা না, বলছে কি না এই মানুষটার স্বামী মারা গিয়েছে, বোঝা মানে কদিন আগে মারা গিয়েছে, দেখে মনে হচ্ছে না।
কীরকম লাগে যখন ওই কমেন্টসটা ও দেখেছে। আজকে ও কমেন্ট বক্স এমনি অফ করেনি, ওই কারণেই অফ করেছে। তো সত্যি এই প্ল্যাটফর্মে কাজ করা না বড্ড কঠিন। মানুষ যে কিভাবে কখন কাকে মানে কথায় জর্জরিত করে ফেলবে আর কখন যে কাকে তুলে দেবে সেটাই মানে সাংঘাতিক ব্যাপার। তো আজকে এটাই খুব খারাপ লাগছে, এই জন্যে আজ ভিডিওটা করতে এলাম বন্ধুরা। এরকমভাবে মানুষকে নিচে নামিয়ে দিও না। কিছু কিছু মানুষ যারা করছো তাদেরকে বলবো এরকমভাবে নিচে নামিয়ে দিও না, এগিয়ে যেতে সাহায্য করো, কাজে যাতে ও এনার্জি পায় সেটা করো। ওর একটা মেয়ে আছে, সত্যি কথা বলো তো, ওই মেয়েটা আজ ওর বাবা আছে মা আছে, তো বাবা মা তা কার কতদিন থাকবে? আর সেখানে ওর একটা যথেষ্ট বড় মেয়ে আছে, পড়াশুনো করা, যেমনই থাক, ছোট হোক বড় হোক, খরচা তাদের আছে। সে খরচটা চালাতে কি ওকে কেউ দিয়ে যাবে, না যারা কমেন্টস করছে বাজে বাজে তারা দিয়ে যাবে? তারা দিতে আসবে? ওর খরচ ওকেই চালাতে হবে। আর ও যদি বসে বসে কাঁদে তাকে ও কাঁদতেই হবে, আর সেই কান্না দেখে তোমরা মজা লুটবে। তো এরকমটা করো না, এভাবে মানুষকে কষ্ট দিও না, এরকমভাবে কষ্ট দেওয়াটা মোটেই উচিত না। আজকে বলতে ওই জন্যই বাধ্য হলাম। আজ আমিও কিন্তু ওর মতনই এক জায়গায় ছিলাম, সেই জায়গা থেকে অনেকটা কাটিয়ে উঠেছি, অনেকটা সময় পার করে এসেছি। ও তো সদ্য সদ্য এরকম হয়েছে, ওই জন্য ওর কষ্টটা অতিরিক্ত হচ্ছে, তার জন্যই ও কমেন্ট বক্স বন্ধ করেছে। না হলে ওর কিন্তু কমেন্ট বক্স বন্ধ দেখিনি আমি। যারা খারাপ কাজ করে, যারা অনেক নিচু লেভেলের কাজ করে, তারা মানে নিতে পারে না, কমেন্ট বক্স বন্ধ করে দেয়। আমি দেখেছি, আমাদেরই নাম করলাম না, একজন এত বাজে কাজ করেছিল যার জন্য সে তার কমেন্ট বক্সটা বন্ধ করতে বাধ্য হয়েছিল। কিন্তু এ তো কিছু খারাপ করেনি, এ তো রুজি রোজগারের জন্য কাজটা করতে এসেছে, তাহলে কেন তাহলে কেন এরকম অত্যাচার? এরকম অত্যাচার করা মোটেই ঠিক না। আমরা সবাই চাইবো ও যাতে এগিয়ে যায়, ও যাতে ভালো কাজ করে, আর ভালোভাবে যেন ও ওর মেয়েকে মানুষ করতে পারে, আর নিজের জীবনটাও যেন সুন্দরভাবে চালিয়ে নিতে পারে। আমরা তো কেউ এক পয়সাও দিয়ে চালাবো না, হয়তো একটু ভিডিও দেখবো, ব্যাস ওই ভিডিও দেখার উপর দিয়েই তার যা কিছু আর্নিং হবে, এর বেশি তো আর তার কিছু আসবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই বললাম, এর বেশি কিছু বলতে ইচ্ছে করছে না। বড় ইচ্ছে করছিল যে ও মুকুটমণিপুরে এসেছে আর আমি এখানে বাঁকুড়ায় বসে থেকে রুম্পার কাছে যেতে পারলাম না। আর যেতে পারবো না কারণ বাড়িতে প্রবলেম, এটাই আমার প্রবলেম যে আমার বাড়িতে আমার গেস্ট এসেছে, তো এই প্রবলেমটার জন্যই আমি যেতে পারছি না মেনলি। আমি কদিনই খুব ব্যস্ত আছি, আর আগামীকাল রবিবার এমনি কোনো চাপ নেই, কিন্তু অনেকটা পথ, অনেকটা পথ একা, পাশে যদি কাউকে পেতাম তাহলে হয়তো চলে যেতাম, হয়তো একবার হলে গিয়েও দেখা করে আসতাম। খুব খারাপ লাগছে রুম্পা, তোমার কাছে যেতে পারছি না বলে। তুমি তোমার মতন করে এগিয়ে চলো, আমরা তোমাদের সাথে আছি, তোমার সাথে আছি। তুমি ভালো থাকো তোমার মেয়েকে নিয়ে। এখানেই রাখছি।